আজকের এই ভিডিওটি শুধুমাত্র সেই অ্যাডমিশন ক্যান্ডিডেটদের জন্য যাদের প্রিপারেশনে একটু দুর্বলতা আছে, অথবা তোমরা যারা সামনে এই সময়টাকে কাজে লাগায় একটা ভালো রেজাল্ট করতে চাচ্ছ, শুধুমাত্র তাদের জন্যই আজকের এই ভিডিওটা। তোমরা যারা হচ্ছে প্রিপারেশন অনেক ভালো নিচ্ছ বা হচ্ছে অনেক প্রিপারেশন সুন্দরভাবে গোছানো হয়ে গেছে, তাদের জন্য ভিডিওটা না, তুমি স্কিপ করে অন্য কোনো ভিডিও দেখতে পারো আমার, অথবা চাইলে হচ্ছে ভিডিওটা স্কিপ করতে পারো। কিন্তু তোমার যদি মনে হয় যে ভাইয়া আমি যে সামনে সময়টা আছে এই সময়টাকে ঠিকভাবে কাজে লাগাবো বা ভালো একটা রেজাল্ট করবো, সেই অনুযায়ী আমার একটা প্ল্যান দরকার, তাহলে তুমি জাস্ট এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারো। আশা করি আজকের এই ভিডিওটা তুমি যদি কমপ্লিট করো ঠিকভাবে, বা হচ্ছে তুমি যদি আমার কথাগুলো ঠিকভাবে শোনো, তাহলে তোমার প্রিপারেশনে কোনো রকমের ঘাটতি থাকবে না ইনশাল্লাহ। তো আজকে তোমার সাথে আমি এই জিনিসটা নিয়ে কথা বলবো, যদি তুমি এখন থেকেও ঠিকভাবে নিজের সর্বোচ্চটা দিয়ে প্রিপারেশন নেওয়া শুরু করো, তাহলে তোমার দ্বারা কি একটা ইউনিভার্সিটি বা পাবলিকিয়ান হওয়া তোমার দ্বারা পসিবল হবে কিনা। ওকে, তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। অ্যাকচুয়ালি এখন আমাদের এই সময়টাতে সে করণীয় কি, বা হচ্ছে প্রিপারেশন যদি খারাপ থাকে তাহলে এই সময়টা আমাদের করণীয় কি। ওকে, সো চলো ফার্স্টে আমরা যেটা দিয়ে শুরু করব, একদম প্রথম যে জিনিসটা আমাদের জন্য দরকার, বা অ্যাডমিশন ক্যান্ডিডেট তোমরা যারা আছো যাদের হচ্ছে প্রিপারেশন খারাপ বা হচ্ছে মনে দুর্বলতা আছে, তাদের প্রথম যে জিনিসটা দরকার একদম ফার্স্ট, সেটা হচ্ছে আমাদের আত্মবিশ্বাস বা সেলফ কনফিডেন্স। ওকে, প্রথম যেটা দরকার সেটা হচ্ছে আত্মবিশ্বাস। ওকে, আত্মবিশ্বাস। ওকে, আত্মবিশ্বাস। ওকে ফাইন। এখন এই যে আত্মবিশ্বাস জিনিসটা, এটা আমি ফার্স্টে কেন লিখলাম, আমি তোমার সাথে আরো প্ল্যান নিয়ে কথা বলবো, বাট কথা হচ্ছে প্রথমেই আমি কেন আত্মবিশ্বাসের কথাটা বলতেছি, বা হচ্ছে তোমাদের সাথে প্রথমে কেন আত্মবিশ্বাস নিয়ে আমি কথা বলবো। কারণ দেখো, আমরা যখন হচ্ছে অ্যাডমিশন প্রিপারেশন নিতে যাই, তখন এই যে কনফিডেন্স নামের যে জিনিসটা আছে বা হচ্ছে আত্মবিশ্বাস নামের যে জিনিসটা আছে, এটা অনেক বেশি দরকার পড়ে। কেন বলতেছি বেশি দরকার পড়ে? আমি তোমাকে এমন হাজারো উদাহরণ দিতে পারবো, এমন হাজারো ফ্রেন্ড আমার নিজের আছে যারা হচ্ছে আমার সাথে পড়াশোনা করতেছে বা আমার সাথে ভালো রেজাল্ট করে একই ব্যাচে পড়াশোনা করতেছে, যাদের প্রিপারেশন ছিল হাতে গোনা মাসখানেক, হাতে গোনা 15 থেকে 20 দিন। হ্যাঁ, তারা এই প্রিপারেশন নিয়েও ভালো রেজাল্ট করে আসছে বা পাবলিকে চান্স পাইছে। তোমরা অনেক জায়গায় শুনে আসছো, অনেকবার শুনছো যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা কঠিন। হ্যাঁ, কঠিন তাদের জন্য যারা হচ্ছে সময়টাকে নষ্ট করে বা নিজেদের উপরে আত্মবিশ্বাসটা নেই। আত্মবিশ্বাস যখন তোমার নিজের থাকবে, তখন তুমি তোমার নিজেকে ওইভাবে স্ট্রংলি একটা প্রিপারেশন নেওয়ার জন্য প্রিপেয়ার করতে পারবে, রাইট? সো এই জন্য তোমার প্রথম যে ধরনের জিনিসটা দরকার সেটা হচ্ছে তোমার সেলফ কনফিডেন্স বা হচ্ছে তোমার আত্মবিশ্বাস। দেখো, একটা জিনিস তুমি কি কখনো কল্পনা করে দেখছো যে হচ্ছে আমরা যখন, মানে একটা বাস্তব উদাহরণ তোমাকে বোঝাচ্ছি, যে আমরা যখন হচ্ছে মনে করি যে হচ্ছে আমরা এই জিনিসটা পারবো, যখন এই জিনিসটা পারবো এই কথাটা যখন আমার মাইন্ডে চলে, তখন কিন্তু আমরা ওই জিনিসটা খুব সুন্দরভাবে স্মুথলি করতে পারি। যখন আমার মনে হয় যে এটা হবে কি হবে না, হবে কি হবে না, এই টাইপের যখন কনফিউশন নিজেদের মনের ভিতরে আসে, হবে কি হবে না এই জিনিসটা যখন আসে, তখন কিন্তু আমাদের আর প্রিপারেশনটা বা হচ্ছে আমাদের ওই কাজটা করার আগ্রহ বা ওইটার করার যে একটা গতি বা ওটা যে স্মুথলি আমরা করতে পারবো, এটা কিন্তু আমাদের দ্বারা হয় না। সো ফার্স্ট, একদম ফার্স্ট যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আত্মবিশ্বাস।
ওকে, আত্মবিশ্বাস। ওকে, দেন এবার আসলে হচ্ছে আত্মবিশ্বাসটা গেল, আত্মবিশ্বাস এরপর হচ্ছে আমাদের কি দরকার পড়বে বা হচ্ছে প্রিপারেশন গুছাইতে গেলে যে আপনি তো ভাইয়া প্রথম বললেন হচ্ছে আত্মবিশ্বাসটা দরকার, এরপর আমাদের আত্মবিশ্বাসের পর কি প্রয়োজন পড়বে? আমাদের আত্মবিশ্বাসের পর প্রথম পরের যে জিনিসটা দরকার সেটা হচ্ছে একটা ওয়েল প্ল্যান বা হচ্ছে একটা প্ল্যানিং হচ্ছে লাগবে। ওকে, তো আমাদের একটা প্ল্যান লাগবে। ওকে, প্ল্যান। ওকে, তো এখন তোমার কাছে হচ্ছে যে আপনি প্ল্যান বলতে কি বুঝাচ্ছেন? আমার প্রিপারেশনটা তো আমি খারাপ, আমার তো কোনো প্ল্যানই নাই, বা হচ্ছে আমি তো যেমনে পারতেছি পড়তেছি উড়াধুরা, আমি তো জাস্ট পড়লেই পারতেছি, মানে এরকম একটা অবস্থা যে আমার জাস্ট পড়তে হবে, এছাড়া আর কোনো ওয়ে দেখতেছি না। আপনার আবার এখানে প্ল্যান কি? হ্যাঁ, আমি তোমাকে বলবো যদি তুমি সঠিক প্ল্যানে যদি না আগাও তাহলে তোমার যে সময়টা আছে তুমি এটা একটা ভালো রেজাল্ট করতে পারবে না। আচ্ছা, ধরো তোমার হাতে হচ্ছে তুমি কথার কথা, এখন তোমার হাতে কোনো একটা ইউনিভার্সিটির পরীক্ষা, ধরো ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা, এখন তোমার প্রিপারেশন যথেষ্ট খারাপ বা মোটামুটি ভালোই খারাপ, যেটা দিয়ে তুমি জানো যে হচ্ছে তোমার ঢাকা ইউনিভার্সিটিতে হবে না, বা হচ্ছে তুমি এতটুকু শিওর যে তোমার এই প্রিপারেশন ঢাকা ইউনিভার্সিটি হওয়ার কোনো পসিবিলিটি নাই, বা ধরো মেডিকেল আছে বা অন্যান্য যেটাই আছে হচ্ছে তোমার এটা হওয়ার পসিবিলিটি নাই। তো তোমার এই প্ল্যানিংটা খুব বেশি জরুরি এই সময়টা এসে যে তোমার দ্বারা কোনটা পসিবল এটা তোমার আইডেন্টিফাই করতে হবে। কিভাবে তুমি আইডেন্টিফাই করবা? দেখো তোমার হাতে এখন পর্যন্ত সময় আছে কি রাজশাহী ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নেওয়ার সময় আছে, চট্টগ্রামে প্রিপারেশন নেওয়ার সময় আছে, বা হচ্ছে দূরের যে প্রিপারেশন, ধরো জাহাঙ্গীরনগর প্রিপারেশন নেওয়ার মতো মোটামুটি সময় আছে, যদিও হাতে গোনা বেশি সময় নাই, বাট হচ্ছে মোটামুটি প্রিপারেশন নেওয়ার সময় আছে। তো তোমার এখন এই প্ল্যানটা সাজাতে হবে আসলে তুমি তোমার যে প্রিপারেশন আছে বা যতটুকু তোমার হচ্ছে ক্ষমতা আছে ওই ক্ষমতা দ্বারা তুমি কতটুকু আগাইতে পারবা, মানে নিজের সম্পর্কে তোমার জানা দরকার, যে নিজের সম্পর্কে জেনে তোমার একটা প্ল্যান সাজাতে হবে যে আমার হাতে এই সময়টা আছে, আমি এই ইউনিভার্সিটিকে টার্গেট করে পড়বো। ভাই দিবা স্বপ্ন দেখে কোনো লাভ নাই, এই জিনিসটা একটু মাথায় রাখো। এই মোমেন্টে এসে দিবা স্বপ্ন দেখে কোনো লাভ নাই। আমি বলতেছি দিবা স্বপ্ন দেখো না। কেন দিবা স্বপ্ন দেখতে না বলতেছি? কারণ হচ্ছে তোমার চেয়ে অনেক বেশি মানে আরো মানে স্ট্রাগল করা পার্সন এখন পর্যন্ত এই জায়গাটাতে আছে, যারা হচ্ছে এই স্বপ্নটা দেখতেছে যে তারা এই জায়গায় চান্স পাবে কি পাবে না, মানে তুমি যেটাকে টার্গেট করে আসো। এখন কথা হচ্ছে তোমার প্রিপারেশন, ধরো কথার কথা তোমার প্রিপারেশন আছে, কথার কথা হচ্ছে 50%, হ্যাঁ তোমার কথা প্রিপারেশন আছে 50%, বাট তুমি পৌঁছাইতে চাইতেছো 100% এর একটা জায়গায়, বা হচ্ছে তোমার প্রিপারেশন আছে 50, তুমি যাইতে চাইতেছো 100 এর কাছে, হ্যাঁ। সো এই সময়টার ভিতরে তুমিও জানো যে এটা পসিবল না। সো এই 100 এর কাছে যেহেতু যাওয়া পসিবল না, যারা এই পর্যন্ত 100 প্রিপারেশন নিয়ে ফেলছে, তো এদের চ্যাপ্টারটা ক্লোজ করে দাও, বা হচ্ছে তুমি এই জিনিসটা ভাবনা চিন্তা অফ করে দাও। সো তোমার দ্বারা যেটা পসিবল, ধরো তুমি যদি আরো সময়টা পাও তাহলে তুমি আরো অন্য যে ইউনিভার্সিটি আছে, ধরো সবার শেষে কোনটা রারির পরীক্ষা ধরলাম বা GST পরীক্ষা ধরলাম, সো তুমি এটা চাইলে গ্র্যাব করতে পারতেছো বা ধরতে পারতেছো। সো তোমার করণীয় হবে এখন যে হচ্ছে তুমি তোমার প্রিপারেশনটা প্ল্যানটা এমন ভাবে সাজাও যাতে অ্যাটলিস্ট তোমার নাইমার চেয়ে কানামা ভালো, এটা একটা কথা আছে না, অ্যাটলিস্ট যেন একটা পাবলিক ইউনিভার্সিটি হয়। ধরো তোমার রাজশাহী ইউনিভার্সিটি ড্রিম না, আমি তোমাকে কথার কথা বুঝাচ্ছি, GST তোমার ড্রিম না, বাট নাইমার চেয়ে কানামা ভালো একটা কথা আছে না। সো এই জিনিসটা অবশ্যই অবশ্যই নিজের ভিতরে রেখে প্ল্যানটা সাজাও, সময়টাকে ভাগ করা শিখো, কিভাবে তোমার হচ্ছে কোন টপিকগুলো কিভাবে শেষ করতে হবে, যতটুকু সময় আছে, ধরো তুমি অনেকটা শেষ করে ফেলছো, অর্ধেকটার মতো শেষ, এখন বাকি অর্ধেকটা শেষ করতে তোমার কতদিন সময় লাগবে, এই সময়ের ভিতরে তুমি যে ইউনিভার্সিটি টার্গেট করছো ওটা কভার হবে কিনা, এই জিনিসের প্ল্যানগুলো তোমার এখন করতে হবে। যদি এটা করতে পারো তাহলে কিন্তু তুমি ভালো রেজাল্ট করতে পারবে আশা করি ইনশাআল্লাহ। ওকে, সো এখন এরপর আসো যে ভাই আমি প্ল্যান করে ফেললাম, আমার আত্মবিশ্বাস আছে, সবকিছু আছে, এরপর আমার কি প্রয়োজন পড়বে? মনে রাখবা এরপরে তোমার যে জিনিসটা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে বাদ দেওয়ার ক্ষমতা। এখন ভাই এখানে বাদ দেওয়ার ক্ষমতা বলতে আপনি কি বোঝাচ্ছেন? বাদ দিব, কি বাদ দিব? আচ্ছা, মনে রাখবা তোমার অ্যাডমিশন পিরিয়ডে এসে তোমার কিন্তু প্রত্যেকটা হচ্ছে সাবজেক্টের জন্য প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টপিক কিন্তু ইম্পর্টেন্ট থাকে না। সো তোমার এই যে বাদ দেওয়ার ক্ষমতা বা এলিমিনেট করার ক্ষমতা, এই এলিমিনেট করার ক্ষমতাটা থাকতে হবে। তোমার এতটুকু জানতে হবে বা বুঝতে হবে বা শিখতে হবে যে আমি কিভাবে আমার হচ্ছে কোন পার্টটাকে বাদ দিয়ে পড়লে আমার এখান থেকে আসবে না, বা এখান থেকে কম কোশ্চেন আসে, বা কোন জায়গা থেকে আমার বেশি কোশ্চেন আসে। এই জিনিসটা তোমার জেনে বা হচ্ছে বুঝে যখন তুমি পড়াশোনা করতে পারবা, তুমি কম সময়ের ভিতরে অনেক ভালো একটা প্রিপারেশন কিন্তু গুছাতে পারবা। এখন এই জায়গাটা একটু কথা থেকে যায়, ভাইয়া আপনি সময় নিয়ে বললেন, প্ল্যান নিয়ে বললেন, এখানে তো আমি আমার প্রিপারেশন গোছানোর জন্য ঠিকভাবে হচ্ছে গাইডলাইনই পাচ্ছি না। ওকে ফাইন, আমি হচ্ছে প্ল্যান বললাম, প্রিপারেশন বললাম, তোমাকে হচ্ছে বাদ দেওয়ার ক্ষমতাও বললাম। এরপরে আসো তোমার যেটা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে একটা সঠিক guideline. Okay, guideline, okay fine. আচ্ছা, এখন ভাইয়া আসো হচ্ছে গাইডলাইন। এখন এই গাইডলাইনটা বলতে কি বোঝাচ্ছেন? আমি তোমাকে বোঝাতে যাচ্ছি যে ভাইয়া তোমার এখন এমন একজন কাউকে প্রয়োজন বা এমন একজন মেন্টর প্রয়োজন বা হচ্ছে এমন একজন হচ্ছে ভাইয়া বা আপুকে প্রয়োজন যে হচ্ছে তোমাকে এই গাইডলাইনটুকু দিবে বা হচ্ছে এইভাবে বুঝাই দিবে যে তোমার নেক্সট কয়েকটা দিন তোমার আসলে কি করা জরুরি। দেখো তুমি না পুরো পাজেলড অবস্থায় আছো যে তুমি কি করবা বুঝতেছো না, এই যে বুঝতেছো না কি করবা বুঝতেছো না, এইটার পাশে যে একজন সাপোর্ট দেওয়ার মানুষ, এটা এই সময়টা অনেক বেশি জরুরি। আমরা না অনেক বড় একটা ভুল করে ফেলি, এর কাছ থেকে সাপোর্ট নিই, ওর কাছ থেকে সাপোর্ট নিই, একে আস্ক করি, ওকে আস্ক করি। না ভাই, এত কিছু দরকার নাই। তুমি যার কাছ থেকে প্রিপারেশন গুছাও, যেখানে থেকে প্রিপারেশন গুছাও, একজনের কাছে প্রিপারেশন গুছানোটা অনেক বেশি বেটার। মনে রাখবা যে তোমার এই প্রিপারেশনে, তোমার এই জার্নিতে অনেক ভালো একটা রেজাল্ট করে আসছে অলরেডি, সে তার কাছ থেকে শুধুমাত্র তুমি প্রিপারেশনটা বা হচ্ছে তোমার যে গাইডলাইনটা এটা তুমি হচ্ছে নেওয়ার ট্রাই করো, তাহলে তুমি অনেক ভালো একটা রেজাল্ট করতে পারবা। কেন বলতেছি ভাইয়া এটা? কারণ হচ্ছে যে এই জায়গাটাতে একদম স্ট্রংলি পার করে আসছে, যে অ্যাডমিশন পিরিয়ডটা স্ট্রংলি পার করে আসছে, সেই শুধুমাত্র জানে এই জায়গাটা তুমি কিভাবে হচ্ছে সময়টাকে কাজে লাগাইতে পারো বা কম সময়টাতে কিভাবে তুমি বেশি একটা ভালো রেজাল্ট বা ইফেক্টিভ একটা রেজাল্ট আনতে পারো। সো এই সময়টাতে তোমার গাইডলাইনটা অনেক বেশি জরুরি। তোমার যদি মনে হয় যে ভাই আমি তো কাউকে পাচ্ছি না, আমার তো আশেপাশে কোনো বড় ভাইয়া আপু নাই, সেক্ষেত্রে আমি কি করতে পারি? আমি তোমাকে বলবো তোমার যদি প্রিপারেশনটা এমন হয় মানবিক কেন্দ্রিক অথবা বিভাগ পরিবর্তন কেন্দ্রিক, তাহলে তুমি অবশ্যই ভাইয়ার হচ্ছে প্রাইভেট অনলাইন কোর্সটা যেটা আছে, অনলাইন কোর্সে তুমি ভর্তি হয়ে যেতে পারো, বা হচ্ছে যে কোনো হেল্প লাগলে তুমি হচ্ছে এখানে নক করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে দেওয়া, হোয়াটসঅ্যাপে তুমি একদম ডিরেক্ট আমাকে নক করবা, নক করে জাস্ট ভাইয়াকে আস্ক করবা যে ভাই আমার কি করণীয় বা আমি কি করতে পারি, অথবা আমি হচ্ছে আপনার কোর্সটাতে এনরোল করতে চাচ্ছি, আমার তো RU-র জন্য সময় আছে, CU-র জন্য বা হচ্ছে মানবিক অথবা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা নেবো, JU-র জন্য পরীক্ষা দিব, আপনার গাইডলাইনটা পেলে বা হচ্ছে আপনার কোর্স এনরোল করতে পারলে আমার জন্য ভালো হতো। জাস্ট ভাইয়াকে বলবা, আমি তোমাকে বাকিটা যা করা লাগে সবকিছু আমি নিজে করে দিব, কারণ আমি জানি তোমার এই সময়টাতে কিভাবে তোমার সময়টাকে পার করতে হবে, কি কি তোমার এই সময়টাতে প্রয়োজনীয় বা এই সময়টাতে কি কি তোমার জরুরি। সো এই জিনিসটা তোমার জন্য অবশ্যই অবশ্যই জরুরি যে হচ্ছে একটা প্রপার গাইডলাইন, সেটা আমি হই বা অন্য যে হোক, এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই, বাট অবশ্যই ভালো কারো থেকে গাইডলাইনটা নিবা। সো দেখো প্রিপারেশন যতই খারাপ হোক, আমি এখানে তোমার একটা কথা বলবো যে প্রিপারেশনটা তোমার যতই খারাপ হোক, যেমনই হোক না কেন, যে সময়টা আছে সময়টাকে যদি প্রপারলি কাজে লাগাইতে পারো, এই খারাপ প্রিপারেশনটাকে ভালো করা সম্ভব। জাস্ট এইটা মাথায় রাখবা, তোমার যতটুকু ক্ষমতা আছে ওই ক্ষমতা অনুযায়ী তুমি যত দূর দৌড়াইতে পারো, তোমার মানে একটা গাড়ির স্পিড যতটুকু ওই স্পিড অনুযায়ী তুমি যত দূর পর্যন্ত যাইতে পারো ওই ডিস্টেন্সটাকেই তুমি টার্গেট করো। মনে রাখবা, এমন কোনো ডিস্টেন্স টার্গেট করবা না যে ডিস্টেন্সে তোমার পৌঁছানোর মতো ক্ষমতাই নাই। তোমার হচ্ছে গাড়ির স্পিড আছে 100 কিলোমিটার, বাট তুমি হচ্ছে ধরো 1 ঘন্টা 100 কিলোমিটার, 100 কিলোমিটার পার আওয়ার, তুমি 1 ঘন্টায় 100 কিলোমিটার পর্যন্ত যেতে পারো। তুমি টার্গেট নিচ্ছ 200 কিলোমিটার। মনে রাখবা এটা তোমার জীবনের সবচেয়ে বড় ভুল হবে, দিন শেষে পস্তাবা। সো যেহেতু দিন শেষে যাতে পস্তাতে না হয় বা ভালো একটা রেজাল্ট করতে পারো, সেক্ষেত্রে আমি তোমাকে বলবো ভাইয়া যে কথাগুলো বললাম এগুলো কাইন্ডলি মানার চেষ্টা করো। যদি মানতে পারো ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট তুমি করতে পারো। আমি বিশ্বাস করি তুমিও একটা ভালো রেজাল্ট করতে পারবা। তো যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না, ইনশাল্লাহ নেক্সট একটা ভিডিওতে তোমার সাথে দেখা হবে আবার কোনো রকমের গাইডলাইন বা হচ্ছে কোনো রকমের একটা সুন্দর ভিডিও নিয়ে, যেটার মাধ্যমে তুমি তোমার প্রিপারেশনটা সুন্দরভাবে গোছাতে পারো। তো আজ এই পর্যন্তই, লাইক করে রাখতে পারো আর সাবস্ক্রাইব করে রাখতে পারো নেক্সট একটা আপডেটের জন্য। সো বেস্ট অফ লাক, ধন্যবাদ।